bangladesh এর তিন বাহিনীর সঙ্গে যোগাযোগ বজায় রাখছি ভারতের সেনাপ্রধান। এবং সর্বশেষ জানাবো, হাসিনার বোঝা নিয়ে উভয় সংকটে ভারত, আওয়ামী লীগ আর ক্ষমতায় আসবে না, মোদি চায় হাসিনাকে ফিরিয়ে দিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর তিন বাহিনীর সঙ্গে যোগাযোগ বজায় রাখছে ভারতের সেনাপ্রধান। ভারত ও bangladesh এর সামরিক বাহিনীর মধ্যে একাধিক যোগাযোগের চ্যানেল খোলা রয়েছে বলে দাবি করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। দ্বিবেদী বলেন, bangladesh এর ক্ষমতায় কী ধরনের সরকার রয়েছে তা আমাদের জন্য বোঝা গুরুত্বপূর্ণ। যদি এটি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী চার থেকে পাঁচ বছরের জন্য নাকি কেবল আগামী চার থেকে পাঁচ মাসের জন্য। আমাদের বিবেচনা করতে হবে এখনই আমাদের কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন আছে কিনা। তিনি আরও বলেন, এই মুহূর্তে তিন বাহিনী তাদের যোগাযোগের সব চ্যানেল পুরোপুরি খোলা রেখেছে। ভারতীয় সেনাবাহিনীর একাধিক যোগাযোগের চ্যানেল সক্রিয় রয়েছে এবং আমি সেখানে তাদের সেনা প্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। তিনি বলেন, অন্যান্য চ্যানেলের মাধ্যমেও আমরা যোগাযোগ বজায় রাখছি। আমরা সেখানে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলাম যারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে। একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কথা বলেছেন। জেনারেল দ্বিবেদী বলেন, এর উদ্দেশ্য হল কোনো ধরনের যোগাযোগের বিভ্রাট বা ভুল বোঝাবুঝি যেন না হয়। আমি আশ্বস্ত করতে চাই যে এই মুহূর্তে তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয়। তিনি আরও বলেন, সক্ষমতা উন্নয়নের বিষয়টি একটি চলমান প্রক্রিয়া। ভারতও তা করছে, অন্যান্য দেশও করছে। আর আমাদের প্রস্তুতির দিক থেকে বলতে গেলে আমরা সেখানে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। হাসিনার বোঝা নিয়ে উভয় সংকটে ভারত, আওয়ামী লীগ আর ক্ষমতা আসবে না, মোদি চায় হাসিনাকে ফিরিয়ে দিতে। দু হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ বিপ্লবের চূড়ান্ত সময়ে গণভবন ছেড়ে দিল্লিতে পালিয়ে গিয়ে শেখ হাসিনা তার রাজনৈতিক মৃত্যুর ঘণ্টা নিজেই বাজিয়ে বিদায় নিয়েছিলেন। সেই বছর ফেব্রুয়ারি মাসে মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদির বিরুদ্ধে আইসিটি আদালত মৃত্যুদণ্ড ঘোষণা করলে এক ব্যাপক ও স্বতঃস্ফূর্ত আন্দোলনে সারা দেশ অচল হয়ে গিয়েছিল। দুই দিনে পুলিশের গুলিতে প্রাণ দিয়েছিলেন একশো পঞ্চাশ জন বিক্ষোভকারী। অসংখ্য মানুষ গুলিতে, কাঁদানে গ্যাসে এবং লাঠিচার্জে আহত হয়েছিলেন। হতাহতরা সবাই কিন্তু জামায়াতে ইসলামী দলের সমর্থক ছিলেন না। দলমত নির্বিশেষে তারা কেবল দেলাওয়ার হোসাইন সাইদির প্রচণ্ড অনুরাগী ছিলেন। চল্লিশের অধিক জেলা প্রশাসক তৎকালীন ক্যাবিনেট সেক্রেটারিকে চিঠি লিখে জানিয়েছিলেন যে বিক্ষোভের তীব্রতায় তাদের জেলাগুলো সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তিন দিনের প্রতিবাদে প্রায় সরকার পতনের মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। কক্সবাজারে বেড়াতে গিয়ে আটকে পড়া মানুষদের উদ্ধারের জন্য চট্টগ্রাম থেকে জাহাজ পাঠাতে হয়েছিল, কারণ চট্টগ্রাম থেকে কক্সবাজারের হাইওয়ে লাখো জনতার নিয়ন্ত্রণে ছিল।
আমার মনে আছে, কক্সবাজারে সে সময় আমার দেশের বিপুল পাঠক প্রিয়তা থাকায় তাদের অনুরোধে আমি কয়েকদিন বিমানে কাগজ পাঠিয়েছিলাম। উপরের চিত্রের ঠিক বিপরীত দৃশ্য আমরা সতেরো নভেম্বর দেখছি। হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হলে বাংলাদেশের অধিকাংশ জনগণ আনন্দে উদ্বেলিত হয়েছে। সর্বত্র মিষ্টি খাওয়ার ধুম পড়ে গিয়েছিল। বিচারপতি ও আইসিটি প্রসিকিউটররা সবাই জাতীয় নায়ক বনে গিয়েছেন। তাদের বিষয়ে ইউটিউব কন্টেন্টগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। আরও আশ্চর্যের বিষয়, হাসিনার দণ্ডের বিরুদ্ধে তার পূর্বপুরুষের দেশ গোপালগঞ্জে পর্যন্ত কোনো প্রতিবাদ হয়নি। ঠিক পঞ্চাশ বছর আগে হাসিনার বাবার পতনেও বাংলাদেশের মানুষ একইভাবে আনন্দ প্রকাশ করেছিল। সেদিনও গোপালগঞ্জে জানাজা পড়ার মানুষ খুঁজে পাওয়া যায়নি। আধুনিক কালের ফ্যাসিস্ট শাসক পতনের এই গৌরবজনক ইতিহাস বাংলাদেশের জনগণকে ভুলিয়ে দেওয়া কঠিন হবে। পলাতক হাসিনা এখনও শারীরিকভাবে সুস্থ থাকলেও রাজনীতিবিদ শেখ হাসিনার লাশটি প্রকৃতপক্ষে কফিনবন্দী হয়ে দিল্লিতে পড়ে আছে। সেই কফিনের শেষ পেরেক গেঁথে কবরস্থ কিংবা সৎকার করার দায়িত্ব মোদি দোভালের কাঁধে। বাংলাদেশে পনেরো বছর অঘোষিত ঔপনিবেশিক শাসন চালানোর পর ভারত এখন মহাফাজাতে। এই অবস্থায় দক্ষিণ এশিয়ার স্বঘোষিত মালিক আণবিক শক্তিধর বিশাল দেশটির নীতি নির্ধারকরা কি করতে পারেন তার একটা সংক্ষিপ্ত পর্যালোচনা করছি। এক, বাংলাদেশের সঙ্গে বৈরিতা অব্যাহত রাখতে চাইলে ভারতের কট্টরপন্থী ডিপ স্টেট আগামী ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করার জন্য সর্বশক্তি নিয়োগ করতে পারে। আমাদের দেশের অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দাদের যতগুলো স্লিপার সেল আছে তার সবগুলোকে তারা এ সময়ে সক্রিয় করবে। কোনো কারণে নির্ধারিত সময়ে নির্বাচন না হলে দেশ যে অনিশ্চয়তার মধ্যে পড়বে সেই পরিস্থিতি কাজে লাগিয়ে দিল্লি হাসিনার রাজনৈতিক পুনর্বাসনের চেষ্টা চালাতে পারে। মোদি, অমিত দোভাল ট্রয়কার এ জাতীয় পরিকল্পনার সম্ভাবনা আমাদের হিসাবের মধ্যে রাখতে হবে। এই ষড়যন্ত্র যাতে সফল না হতে পারে সেজন্য সরকার এবং রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বাংলাদেশের জনগণ দেশের সব রাজনৈতিক দলের কথা এবং কাজে অধিকতর দায়িত্বশীলতা প্রত্যাশা করে। নানা কারণে রাজনৈতিক দলগুলোর বিপ্লবোত্তর পনেরো মাসের কর্মকাণ্ডে দেশপ্রেমিক জনগণ হতাশ এবং বিরক্ত হচ্ছে। বিশেষ করে তাদের জবান আমাদের ওপর জুলুম চালাচ্ছে। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার অতি সাম্প্রতিক দিল্লি সফরকালে তার কাউন্টার পার্ট অজিত দোভালের সঙ্গে একাধিক মিটিং করে এসেছেন। তারা কি আলোচনা করেছেন আমার জানা নেই, তবে চাণক্য নীতিতে বিশ্বাসী গোয়েন্দা ও কূটনীতিকদের প্রতিশ্রুতিতে অন্ধবিশ্বাস স্থাপন বিপজ্জনক হতে পারে। দুই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাইলে ভারতীয় নীতি নির্ধারকরা আপাতত পরিস্থিতি চুপচাপ পর্যবেক্ষণ করে নির্বাচিত সরকারের ক্ষমতা গ্রহণের জন্য অপেক্ষা করতে পারেন। শুভেচ্ছার প্রদর্শন হিসেবে অজিত দোভাল ফেব্রুয়ারি পর্যন্ত শেখ হাসিনাকে মুখ বন্ধ রাখারও নির্দেশ দিতে পারেন। হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর ভারত কূটনৈতিক শিষ্টাচার বজায় রেখে যে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে তার ভাষা প্রথমবারের মতো বেশ সংযত। সেই বিবৃতিতে তারা কেবল অবগত হওয়ার কথা বলেছে, হাসিনার ভাগ্য বিপর্যয়ে কোনো রকম উদ্বেগ প্রকাশ করেনি। দেরিতে হলেও হয়তো ভারতের সুবুদ্ধির উদ্রেক হয়েছে। আমার ধারণা দিল্লি ইতোমধ্যে আমাদের রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেন দরবার শুরু করেছে। সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসারে Bangladesh সরকার পরিষ্কারভাবে ভারতকে জানিয়ে দিয়েছে যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো রকম সুযোগ কিংবা সম্ভাবনা নেই। প্রফেসর ইউনূস নিজেও একাধিকবার কোনো রাখ ঢাক না করে পশ্চিমা দেশগুলোর সফররত মন্ত্রীদের একই কথা বলেছেন। আগামী নির্বাচনে জয়ী হয়ে যে দল সরকার গঠন করবে তারা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনে দিল্লির চাপ কতটা মোকাবিলা করতে পারবে সেটা দেখার জন্য আমাদের কয়েক মাস অপেক্ষা করতে হবে। প্রফেসর ইউনূস এ ব্যাপারে দৃঢ়তার যে প্রশংসনীয় বেঞ্চমার্ক রেখে যাচ্ছেন, আগামী সরকার সেখান থেকে সরে গেলে তাদের কঠিন রাজনৈতিক মাসুল চুকাতে হবে বলেই আমার ধারণা। ভারতের জন্য তৃতীয় বিকল্প হতে পারে কফিনবন্দি রাজনৈতিক লাশ শেখ হাসিনাকে অন্য কোনো দেশে চালান করে দেওয়া। অবশ্য আমি জানি না ভারত ছাড়া আর কোনো দেশ আশ্রয় দিতে সক্ষম হবে কিনা। ভারতের মতো তাদের হাসিনাকে নিয়ে কোনো দায় নেই। শেখ হাসিনাকে প্রায় পঞ্চাশ বছর ব্যবহার করার পর তার জন্য একটা ব্যবস্থা করা ছাড়া ভারতের কোনো উপায় নেই। ভবিষ্যতে Bangladesh সহ দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলোতে দিল্লি তার আঞ্চলিক ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে হাসিনার মতো দালাল রাজনীতিবিদ সৃষ্টি করতে চাইলে আমৃত্যু এই বোঝা মোদীকে বহন করেই যেতে হবে। স্মরণে রাখা দরকার যে শেখ হাসিনা দু হাজার চোদ্দ সালের পর থেকে মোদীর আশ্রয়ে থাকলেও এই দানবকে তৈরির প্রক্রিয়ায় ভারতীয় কংগ্রেস আদি এবং মূল ভূমিকা পালন করেছে। সম্ভাবনা ক্ষীণ হলেও ভবিষ্যতে কখনো কংগ্রেস কেন্দ্রে ক্ষমতায় ফিরতে পারলে এবং ততদিন হাসিনা জীবিত থাকলে তার বিষয়ে দিল্লির সরকারি অবস্থানের কোনো পরিবর্তনের আশা আমরা করতে পারি না। Bangladesh এর বর্তমান অথবা আগামী সরকারের সঙ্গে ভারত সৃষ্ট বিরোধ নিষ্পত্তির জন্য দিল্লি হাসিনা ও তার পরিবারের সদস্য ব্যতীত ফ্যাসিস্ট সরকারের অন্যান্য দণ্ডপ্রাপ্ত আসামিকে ঢাকার কাছে প্রত্যর্পণের প্রস্তাব দিতে হবে। শেখ হাসিনা নিজেও অন্যদের রক্ষার ব্যাপারে তেমন একটা আগ্রহ নাও দেখাতে পারেন। তার এরকম স্বার্থপর আচরণের একাধিক পূর্ব ইতিহাস রয়েছে। গত বছর পাঁচ আগস্টের দু একদিন আগে শেখ হাসিনা পরিবারের সব সদস্যকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করলেও গণহত্যা ও লুটপাটে জড়িত দলীয়, সরকারি, ব্যবসায়িক ও সাংস্কৃতিক সাঙ্গপাঙ্গদের কোনো কিছু না জানিয়ে ছোট বোন রেহানা এবং তার দেবর মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে নিয়ে সেনা প্রহরায় দিল্লিতে পালিয়েছেন। এর আগে দু হাজার সাত সালে মঈন ফখরুদ্দিনের এক এগারো সরকার ক্ষমতা দখল করার পর হাসিনা দেশ ছেড়ে পালিয়েছিলেন। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি পর্যন্ত তিনি ভারতেই ছিলেন। সংবাদ সম্মেলনে হাসিনা পালায় না বলে বড়াই করলেও শেখ হাসিনা সারা জীবন সুযোগ পেলেই পালিয়েছেন। সুতরাং ভারত সরকার কোনো তৃতীয় দেশে তার অজ্ঞাতবাসের ব্যবস্থা করলে এবারও ভারতে পলাতক কয়েক হাজার আওয়ামী খুনি ও লুটেরাকে ভাগ্যের হাতে সমর্পণ করে হাসিনা মেয়ে ও নাতনিদের নিয়ে পালাতে এক মুহূর্ত দেরি করবেন না। প্রতিবেশী সব রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় নাক গলানো ভারতের আদি চরিত্র। নেপালের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল নেপালি ন্যাশনাল কংগ্রেস উনিশশো সাতচল্লিশ সালের পঁচিশ জানুয়ারি ব্রিটিশ শাসনাধীন কলকাতায় জন্মলাভ করেছিল। দলের প্রতিষ্ঠাতা ছিলেন বিপি কৈরালা। তারপর ব্রিটিশরা উপমহাদেশ ত্যাগ করলে সুবর্ণ শমশের রানা সেই কলকাতাতেই উনিশশো আটচল্লিশ সালের চার আগস্ট নেপাল ডেমোক্রেটিক কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। এই দুই দল উনিশশো পঞ্চাশ সালের দশ এপ্রিল মিলে গিয়ে নেপালি কংগ্রেস নামে পরিচিত হয় এবং বিশ্বেশ্বর প্রসাদ কৈরালা যুক্ত দলের প্রথম প্রেসিডেন্ট হন।